তাহলে কি পাকিস্তান ক্রিকেট বোর্ড bcci কে এই জন্য ওয়ার্নিং দিয়েছে? হ্যালো বন্ধু, আপনারা তো জানেন চ্যাম্পিয়ন ওয়ার্ল্ড কাপ ট্রফি 2025-এ হতে যাচ্ছে পাকিস্তানে। কিন্তু কিছুদিন আগে একটা রিপোর্ট এসেছিল যে বিসিসিআই ইন্ডিয়ান ক্রিকেট টিমকে খেলতে পাঠাবে না পাকিস্তানে, ইন্ডিয়ার ম্যাচগুলো সব হাইব্রিড মডেলে খেলবে 2025-এর এই ওয়ার্ল্ড কাপটা। আর এসবের পর কিছু এমন রিপোর্ট শোনা যাচ্ছে যে পিসিবি প্ল্যান করছে তারাও বয়কট করবে 2026-এ যেই ওয়ার্ল্ড কাপটা হতে যাচ্ছে ইন্ডিয়াতে, তারাও ইন্ডিয়াতে এসে খেলবে না ওয়ার্ল্ড কাপ। আগের কিছু রিপোর্টে এরকম সেম সিচুয়েশন হয়েছিল এশিয়া কাপ 2023-এর আগে, যেখানে বিসিসিআই হাইব্রিড মডেলের জন্য বলেছিল আর যেটা অ্যাকচুয়ালি অ্যাকসেপ্ট করে নিয়েছিল, এবং যেটার পরে পিসিবি বলেছিল ওয়ার্ল্ড কাপ 2023 আমরাও ইন্ডিয়াতে গিয়ে খেলবো না। আর এসব বলার পরেও তারা ইন্ডিয়াতে এসেছিল ক্রিকেট খেলার জন্য। কিন্তু জানি না পিসিবি 2026-এর ওয়ার্ল্ড কাপে কি করবে। বাট অ্যাগেন গাইস, যেমনটা আমি আপনাদেরকে বলেছি এসব রিপোর্ট ছিল, কিন্তু যদি এ সম্বন্ধে কিছু অফিসিয়াল আপডেট আসে তাহলে আমি আপনাদেরকে নিশ্চয় জানাবো। হ্যালো বন্ধু, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে দিবে।